আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সকলে? চলে এলাম আমি আপনাদের সাথে JS Happy Nest থেকে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতে পাই আন্টি এখানে মাটি দিয়ে চুলার পাড়টা ভালোভাবে লেপে নিচ্ছিল। হ্যাঁ, আগের দিনে মানুষ যখন মাটির ঘরে থাকতো তখন ঘরটাকে সুন্দর করে মাটি দিয়ে লেপে নিত। তো আন্টি এখানে আজকে চুলার পাড়টাকে ভালোভাবে লেপে নিচ্ছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পুকুর থেকে মাছ ধরে আনা হয়েছিল, যেটা কিনা আপু এখানে বসে কুটে নিচ্ছিল। আর এখানে আমার আঙ্কেল আন্টিকে হেল্প করছিল, কারণ এত কাজ তো একা কারো পক্ষে করা সম্ভব না। আঙ্কেল মাটি নিয়ে এসে এগুলো সুন্দর করে একদম নরম করে আন্টির হাতে দিচ্ছিল। আর যেহেতু প্রচুর পরিমাণে গরম ছিল, গরমের কারণে সবাই বাহিরে বসে একটু আড্ডা দিচ্ছিল, যেহেতু পরিবেশটা বাহিরে সুন্দর ছিল আর ঠান্ডা ছিল। তো বাহিরে যেহেতু গাছপালা ছিল, গাছের ছাউনি ছিল, যার জন্য কিনা বাহিরের পরিবেশটা ঠান্ডা ছিল। আর গরমে সবাই একটু ঠান্ডার স্বস্তিটাই খোঁজে, যার জন্য কিনা আমরা বাহিরে আড্ডা দিতে বসে যাই। আর এখানে আড্ডা দেওয়া শেষ করে হচ্ছে আজকে আমরা চলে আসব। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হয়ে যাই ঢাকার উদ্দেশ্যে। কিন্তু ওইখানকার যে পরিবেশ, যে ওয়েদারটা ছিল, যেই আমরা আনন্দটা করেছি বা মজা করেছি, সেটা কখনোই ভোলার মতো না। আর গ্রামের পরিবেশ তো সবাই জানে যে চোখ জুড়ানোর মতো পরিবেশ থাকে। পুরো পরিবেশটা খুবই সুন্দর ছিল, যেমন হচ্ছে গাছগাছালি দিয়ে ভরা, তেমন ফল ছিল, গাছে গাছে ফুল ছিল, এত সুন্দর একটা বাড়ি, তারপর হচ্ছে পাশেই তার পুকুর। তো সবকিছু মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর ছিল। ওইখানকার ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আমরা ওইখানে যতটা সময় পার করেছি, খাওয়া দাওয়া, আনন্দ, ঘোরাফেরা, আড্ডা দেওয়া, সবকিছু মিলিয়েই সব খুব ভালো ছিল। তো যাই হোক, ওইখানকার আড্ডা শেষ করে আমরা যখন চলে আসার পালা, তখন এখান থেকে আমরা কিছু শাক নিয়ে নিচ্ছিলাম, যেটাকে কিনা আমরা খারকান বলে থাকি। এটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে আর শুটকি দিয়ে রান্না করে খেতে খুবই মজা। এখানে হচ্ছে এগুলো আমার আন্টি এগুলো নিয়ে নিচ্ছিল। তো আমরা ওইখানে আহামরি কোনো কিছু আর করতে পারিনি, কজ হচ্ছে যেহেতু অনেক দূরের জার্নি ছিল। তো আমরা এই খারকান পাতাগুলোই নিয়ে এসেছিলাম, যেটা কিনা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে আর শুটকি দিয়ে রান্না করে খাওয়ার জন্য। তো নানু এখানে ভালো করে দেখে নিচ্ছিল, বেছে নিচ্ছিল। তো যদিও আমি এগুলো আর কি ওইরকম ভাবে মানে খাই না, বা হচ্ছে আমি ওগুলো মানে তুলিনি, বাট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এগুলো আমার আন্টি তুলে নিয়ে এসেছে, তো নানু এগুলো বেছে নিচ্ছিল, এগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো যাই হোক, এইটার পর হচ্ছে আমরা রওনা হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আর দুপুরের খাওয়া দাওয়াটা সারার পর আমরা সবুজ শ্যামল সবকিছু দেখতে দেখতেই ঢাকার জন্য রওনা হয়ে যাই, কারণ ঢাকার চার দেয়ালের ভিতরে এত সবুজ শ্যামল, এইরকম ঠান্ডা পরিবেশ, এত পাখির ডাক, এগুলো কখনোই দেখা সম্ভব হয় না। যার জন্য কিনা ওইখান থেকে দেখতে দেখতে চোখ জুড়োতে জুড়োতে আমরা ঢাকা পৌঁছে যাই। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।